দিন দিন সোলার সিস্টেমের চাহিদা বাড়ছে, আর এরই সঙ্গে সঙ্গে মানুষের মনে নতুন নতুন প্রশ্ন আসছে যে সোলার নিতে গেলে কি করতে হবে, এর জন্য কি আলাদা করে লাইট ফ্যান কিনতে হবে, নাকি বাড়িতে যেই লাইট ফ্যান আছে সেগুলোই চলবে। অনেক মানুষ এই চিন্তায় পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব আর আপনাদের মনের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেবো। সোলারে আলাদা করে লাইট ফ্যান কিনতে হবে কি না এইটা নির্ভর করবে আপনার ব্যবহারের ওপর, আপনি সোলার সিস্টেম কেমন করে ব্যবহার করতে চান। আরও একটু ভালো করে বুঝিয়ে বলছি। আমাদের সাধারণ বাড়িতে যেই কারেন্ট ব্যবহার করা হয় এটি হলো এসি কারেন্ট, কিন্তু সোলার থেকে সম্পূর্ণ ডিসি বিদ্যুৎ পাওয়া যায়। মানে সোলারের কারেন্টের সাহায্যে আমাদের সাধারণ বাড়িতে যেই লাইট ফ্যান চলে সেগুলো জ্বলবে বা চলবে না। দাঁড়ান, এখনই চিন্তায় পড়ে যাওয়ার কিচ্ছু হয়নি, ভালো করে আগে শুনুন। যদি আপনি মনে করেন যে সোলার থেকে সরাসরি লাইট ফ্যান চালাবো বা ডিসি সিস্টেম ব্যবহার করব, তাহলে আপনি সম্পূর্ণ আলাদা সোলারের জন্য লাইট ফ্যান কিনতে পারেন। এতেও আবার অনেক রকমের সুবিধা আছে। সাধারণ কারেন্টের লাইটের থেকে সোলারের লাইট বেশি উজ্জ্বল হয়। দ্বিতীয় সুবিধা হলো সোলারের কারেন্টে ইলেকট্রিকের শক লাগে না। যারা নতুন মিস্ত্রি তাদের পক্ষে সোলার ভালো। এর পরে সুবিধা হলো সোলার লাইট অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। সোলারে একটাই সমস্যা যে সমস্ত লাইট ফ্যান আলাদা করে কিনতে হয়। এখন যদি আপনি মনে করেন যে না, আমি কিচ্ছু কিনবো না, আমার বাড়িতে যেই লাইট ফ্যান আছে আমি সেগুলোই চালাবো, তখন কি করবেন? এর জন্য আপনাকে খুব বেশি নয়, ছয়শো থেকে আটশো টাকা খরচা করতে হবে।
এর
তাহলেই আপনার বাড়ির সমস্ত লাইট ফ্যান চলবে যেগুলো আপনি কারেন্টে চালাচ্ছেন। আপনাকে একটা কিনতে হবে ডিসি টু এসি কনভার্টার। এই কনভার্টার আপনার ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তরিত করবে। এটা অনেকটা মিনি ইনভার্টারের মতন। এর ফলে আপনার আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, আপনার সমস্ত লাইট ফ্যান চলবে যেগুলো এখন কারেন্টে চলছে। এই কনভার্টার তারাই কিনবেন যাদের ছোটোখাটো সোলার সিস্টেম। যারা মনে করছেন একটু বড় সাইজের সোলার সিস্টেম করবেন তারা সরাসরি বড় ইনভার্টার কিনতে পারেন।
এর।
বড় ইনভার্টারে আরও ভালো সুবিধা হবে। মোট কথা আপনার সুবিধা অনুযায়ী আপনি কিনবেন। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে আপনি যেমন ব্যবহার করবেন আপনার তেমন লাইট ফ্যান চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।